আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। তাদাব্বুর, গভীরভাবে চিন্তা করা, ভেবে বুঝে দেখা, পরিণতি পর্যন্ত ভাবা। মূল ধাতু দা বা র, আফা আলিফ প্রশ্নবোধক, প্রশ্ন করার জন্য, অর্থ কি, তবে কি। ফা হরফে আতফ, আগের কথার পরিণতি, ফল বোঝায়, অর্থ তাহলে, অতএব। আফা তবে কি, লা, লা নাফি নাকারা, নিষেধ বোঝানো, অর্থ না বা নয়। কোরআনি পরিভাষায় তাদাব্বুর মানে কোরআনের আয়াত শুধু পড়া নয়, বরং এর অর্থ বোঝা, কেন বলা হয়েছে তা ভাবা, নিজের জীবনের সাথে মিলিয়ে দেখা, আমলে আনার চেষ্টা করা, এটাকেই বলে তাদাব্বুরুল কোরআন। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? সূরা মুহাম্মদ। পড়ার আগে মনে মনে বলুন, আমি আল্লাহর কথা বুঝতে ও আমল করতে পড়ছি। আস্তে ও মনোযোগ দিয়ে তেলাওয়াত, তাড়াহুড়া নয়। কোরআন বলে ধীরে ধীরে পড়া, তারতিল। না বুঝে পড়লে তাদাব্বুর হয় না। নিজেকে প্রশ্ন করা, প্রতিটি আয়াত পড়ে ভাবুন, এই আয়াত আমাকে কি বলছে, আমার জীবনে কোন জায়গায় এটা লাগবে। বড় কিছু না, একটা ছোট্ট সিদ্ধান্তই যথেষ্ট। আজ থেকে একটা গুনাহ ছাড়ব, একটা ভালো কাজ শুরু করব, আল্লাহর কাছে দোয়া করব। এই সিদ্ধান্তই তাদাব্বুরের ফল। তাদাব্বুর বোঝা, ভাবা, নিজের জীবনে কাজে লাগানো।